আজকে আলোচনা করব জগন্নাথ দেবের এক পরম ভক্তের সম্পর্কে। ভক্তের নাম কর্মাবাই, যিনি উড়িষ্যা এসে বসবাস করতেন, যার স্বামী ও সন্তান কেউই ছিল না। তিনি প্রত্যহ জগন্নাথ দেবের মন্দিরে আসতেন শ্রী জগন্নাথ দেবের রূপ দর্শনের জন্য। এভাবে কিছুদিন আসতে আসতে তিনি জগন্নাথ দেবকে পুত্র স্নেহে মনে করে ভালোবাসতেন এবং প্রত্যহ মন্দিরে আসার সময় তিনি কিছু না কিছু নৈবেদ্য ফল সামগ্রী নিয়ে আসতেন। তার প্রত্যহ দিনের কাজ এটাই ছিল যে মন্দিরে আসা এবং কিছু ফল নিয়ে আসা এবং তা পুরোহিতের হাতে দিয়ে ভগবানের বিগ্রহের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকতেন এবং মনে মনে ভাবতেন, যদি এরকম আমার একটা সন্তান থাকতো তাহলে আমি তাকে পরমানন্দে ভোজন করাতাম এবং আমার সঙ্গেই তাকে রাখতাম। এভাবেই পরমানন্দে দিন কাটছিল কর্মাবাইয়ের। তার প্রত্যহ কাজ ছিল সকালে উঠে মন্দিরে আসা এবং কিছু ফল সামগ্রী মন্দিরে দেওয়া এবং ভগবানের বিগ্রহের দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে থাকা। এইভাবে কিছুদিন যাওয়ার পর একদিন তিনি মন্দির থেকে এসে বাড়ি ফিরেছেন। বাড়িতে খিচুড়ির ভোগ বসিয়েছেন। রান্না করতে করতে হঠাৎ তার মনে হলো, যদি ভগবানকে এই খিচুড়ি নৈবেদ্য দেওয়া যায় তাহলে তো ভালোই হয়, কারণ রোজ রোজ তিনি ফলই দেন। তাই বাড়িতে থাকা জগন্নাথ দেবের মূর্তির সামনে ওই খিচুড়ি রাখলেন এবং মনে মনে নিবেদন করলেন যে আপনি এই খিচুড়ি ভোগ গ্রহণ করুন। হঠাৎই কিছুক্ষণ পর দরজার সামনে দেখতে পেলেন শ্যামবর্ণের একটি বালক, যে খাওয়ার জন্য এসে বলছে কর্মাবাইকে। কর্মাবাই হঠাৎ করে বালকের উপস্থিতি সেখানে দেখে একটু বিস্মিত হলেন, কিন্তু বালকটির রূপ দেখে তিনি যেন বিভোর হয়ে গেলেন এবং করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকলেন বালকটির মুখের দিকে। কিছুক্ষণ পর হঠাৎ তার মনে হলো যে বালকটি তো খেতে চেয়েছে। কিছু না ভেবেই বালকটিকে নিয়ে গেলেন ঘরের মধ্যে, পেতে দিলেন একটি আসন। যেন ম্যাজিকের মতো সব কিছু হয়ে গেল। কিন্তু খেতে দেবেন কি ভাবতে ভাবতে হঠাৎ তার নজর গেল ওই ভগবানকে দেওয়া নৈবেদ্যের উপর। নৈবেদ্য তো দেওয়া হয়ে গেছে, তাই তিনি ওই প্রসাদের থালিটা বাড়িয়ে দিলেন বালকটির দিকে। বালকটি দেখে খুবই খুশি এবং পরমানন্দে খেতে শুরু করলো। কর্মাবাই ওর পাশে বসে বাতাস করতে লাগলেন, কারণ খিচুড়িটা গরম আর ছেলেটার যাতে খেতে কোনো অসুবিধে না হয়, তাই তিনি পাশে বসে পাতার হাওয়া দিচ্ছেন এবং পরমানন্দে তার মুখের দিকে তাকিয়েছেন। তার মুখটা দেখে যেন কর্মাবাইয়ের পরম আনন্দ হচ্ছে, তিনি আনন্দের উপভোগ করছেন।
এদিকে বালকটি মহানন্দে খেতে খেতে কর্মাবাইকে বলল, আপনি প্রত্যহ এরকম রান্না করবেন আর আমি রোজই খেতে আসব। কর্মাবাই খুবই খুশি, বলল, ঠিক আছে, কাল থেকে তুমি রোজই এসো বাবা। এই বলে বালকটি তার ভোজন শেষ করে চলে গেলেন এবং কিছু দূর যাওয়ার পর বালকটি অদৃশ্য হয়ে গেলেন। এদিকে কর্মাবাইয়ের আর যেন সময় কাটে না, বারবার মনে হতে থাকলো বালকটির কথা, যে কালও অবশ্যই আসবে তো। এইভাবে কোনোরকম সারাদিন কাটিয়ে পরের দিন সকাল সকাল উঠে জ্বালিয়ে দিলেন উনুন, বসালেন খিচুড়ি এবং মহানন্দে রান্না করতে লাগলেন। আর খিচুড়ি রান্না হতেই তিনি নিবেদন করলেন জগন্নাথ দেবকে এবং দরজার দিকে ব্যাকুলভাবে তাকিয়ে রইলেন যে বালকটি আজ আসবে তো। হঠাৎই কিছুক্ষণের মধ্যে বালকটিও এসে উপস্থিত খিচুড়ি খাওয়ার জন্য। কর্মাবাই তাকে কিছু না বলে বসিয়ে দিলেন এবং খাওয়াতে লাগলেন খিচুড়ি। বালকটি আজও মহানন্দে খেল এবং খাওয়ার পর বাড়ি থেকে বেরিয়ে এলেন। হাঁটতে শুরু করবেন, কর্মাবাই পেছন থেকে ডেকে বললেন, বাবা কাল আসবে তো? ছেলেটি সম্মতি জানালো এবং চলে গেল। এইভাবে তার পরের দিনও বালকটি এসে খিচুড়ি সেবা করতে লাগলো। এবার থেকে কর্মাবাইয়ের রোজ কাজ হলো সারাদিন জোগাড়পত্র সংগ্রহ করা, খিচুড়ি রান্নার, বন থেকে কাঠ সংগ্রহ করা এবং সকাল সকাল উঠেই খিচুড়ি রান্না করা, ভগবানকে নিবেদন করা, তারপর সেই ভোগ ওই বালককে খেতে দেওয়া এবং বালকটি যখন খায় সেই আনন্দ উপভোগ করে তিনি মনে পরম তৃপ্তি পান। এইভাবে কাটছিল তার জীবন। এদিকে তিনি ভুলেই গেছেন যে তিনি অনেক দিন মন্দিরে জগন্নাথ দেবের দর্শনে যাননি, কারণ তিনি তো বালকটিকে নিয়েই সারাদিনই ব্যস্ত থাকেন। যখন বালকটি থাকেন তাকে দেখে বিভোর থাকেন, আর যখন বালকটি চলে যায় তখন বালকটির কথা ভাবতে ভাবতেই তার সারাদিন কেটে যায়। এইভাবে কিছুদিন যাওয়ার পর হঠাৎ একদিন মন্দিরের এক পুরোহিত এলেন কর্মাবাইয়ের খোঁজে, কারণ কর্মাবাই প্রত্যহ মন্দিরে যেতেন, কিছু ফল সামগ্রী নিয়ে যেতেন। পুরোহিত ভাবলেন কি হলো কর্মাবাইয়ের, তিনি বহুদিন মন্দিরেও যাননি। বাড়িতে এলেন এবং কর্মাবাইকে জিজ্ঞাসা করলেন। কর্মাবাই এদিকে কথায় কথায় সব ঘটনা বলল এবং সারাদিন তার কীভাবে কাটে তাও জানালো পুরোহিতকে।
পুরোহিত শুনে বলল, যখন খিচুড়ি রান্না করে ভগবানকে নিবেদনই করো তাহলে স্নান করে রান্না করো, কারণ স্নান না করে রান্না করলে ভগবান ওই নিবেদন গ্রহণ করেন না। তা শুনে কর্মাবাই মনে মনে খুবই দুঃখ পেলেন, কারণ এতদিন তিনি স্নান না করে ভগবানকে নিবেদন করায় ভগবান নিশ্চয়ই তা গ্রহণ করেননি এবং মনে মনে তিনি অনুতপ্ত হলেন। তার পরের দিন সকালে উঠে তিনি প্রথমে স্নান করলেন এবং মনে এক অনুতাপ আছে, সেই অনুতাপ নিয়ে তিনি রান্না বসালেন এবং খিচুড়ি রান্নাও করলেন, ভগবানকে নিবেদনও করলেন। তারপরে তাকিয়ে রইলেন ওই বালকটির দিকে। কিছুক্ষণ বিলম্বের পর বালকটি এসে উপস্থিত খিচুড়ি মহাভোগ খাওয়ার জন্য এবং পরমানন্দে খেতেও লাগলেন। কর্মাবাই প্রত্যেক দিনের মতো বাতাসও করতে লাগলেন এবং বালকটি খেয়ে চলেও গেলেন। এদিকে মন্দিরের পুরোহিত ভগবানের জন্য নৈবেদ্য দিয়েছেন, কিন্তু আজ তিনি হঠাৎ লক্ষ্য করলেন নৈবেদ্যের মধ্যে কোনো সুবাসই নেই। তিনি কারণ খুঁজে পাচ্ছেন না। হঠাৎই দেখেন ভগবানের মুখে লেগে আছে খিচুড়ি। তিনি তখন মন্দিরের সামনেই ভগবানের সামনেই বসলেন ধ্যানে এবং তিনি সমস্ত ঘটনা জানতে পারলেন। তখন তিনি ছুটলেন ওই কর্মাবাইয়ের বাড়িতে। কর্মাবাইকে এসে নিয়ে গেলেন যে আজ থেকে তুমি মন্দিরে সকালে ভগবানের জন্য খিচুড়ি রান্না করো এবং ওই ভোগই ভগবানকে নিবেদন করা হবে। তারপর থেকে কর্মাবাই সকালে মন্দিরে গিয়ে ভগবানের জন্য খিচুড়ি রান্না করতেন এবং ওই নিবেদনই ভগবানকে প্রত্যহ বাল্যভোগের সময় নিবেদন করা হতো। বাকিটা জীবন তিনি মন্দিরে ভগবানের এই প্রসাদ রন্ধনের জন্যই কাটিয়ে দিলেন। এইভাবে কিছু সময় কাটার পর কর্মাবাইয়ের হঠাৎ মৃত্যু ঘটল এবং মন্দিরের থেকে সামান্য দূরে এক রাস্তার পাশেই কর্মাবাইয়ের সমাধি দেওয়া হলো। আসলে কর্মাবাই ছিল জন্মগত কৃষ্ণ ভক্ত। কৃষ্ণের জন্য তিনি তার সারাটি জীবন উৎসর্গ করেছিলেন। তাই তিনি ভগবানকেও পুত্র স্নেহে মনে করেছিলেন এবং ভগবান তার কাছে যেতেন রোজ প্রসাদ সেবনের জন্য। আজও রথের সময় যখন জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যান, রথে বসা জগন্নাথ দেব চলতে চলতে হঠাৎই ওই কর্মাবাইয়ের বাড়ির পাশে এসে যেন থেমে যান। কিছুতেই ওখান থেকে রথকে এগোনো সম্ভব হয় না। আবার কিছুক্ষণ পর রথটি চলতে শুরু করে।
আসলে ভক্তদের এটা মনে হয় যে ভগবান জগন্নাথ দেব যান ওই তার ভক্তের বাড়িতে ভক্তকে দর্শন দেওয়ার জন্য। প্রত্যেক মন্দিরে ভগবানকে দর্শনের জন্য যান ভক্তরা, কিন্তু জগন্নাথ দেব তিনি রাস্তায় বেরান সকল ভক্তদেরকে নিজে দর্শন দেওয়ার জন্য। নিজে রাস্তায় চলেন এবং দর্শকদের দুদিকে যেন তাকে দর্শন করতে পারে। মাত্র উনত্রিশ বছর বয়সে মৃত্যু হয় কর্মাবাইয়ের। আর সেই থেকে আজ পর্যন্ত মহাপ্রভুর সকালের বাল্যভোগ হিসেবে খিচুড়ি হলো এক অন্যতম। প্রত্যহ এই খিচুড়ি ভোগ মহাপ্রভুকে অবশ্যই আজও পর্যন্ত দেওয়ার প্রচলন চলে আসছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জয় জগন্নাথ বলে লিখে যেও। ধন্যবাদ।